দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নির্বাচনে এবারে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে আমাদেরকে নিরাপত্তার বিষয়টিতে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এবারের নির্বাচনে প্রায় 9 লাখেরও বেশি আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা আছে। এবং যেটি আসলে আমরা প্যাকেজে দেখছিলাম জুয়েল, এবারে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতিতে রাখা হয়েছে। এবং যেটি আসলে রাজনৈতিক বিশ্লেষকরা বা আইন বিশেষজ্ঞরা বলার চেষ্টা করছেন যে শুধু আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে নয়, সবার প্রচেষ্টা প্রয়োজন আছে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে।
আমরা একটু প্রস্তুতির কথা যেহেতু বলছিলাম, আমাদের সহকর্মীরা আছেন মাঠে, তাদের কাছ থেকে একটু জেনে নিই। আমাদের সাথে যুক্ত হবেন এই মুহূর্তে সহকর্মীদের মধ্যে আঞ্জাম খালেক আছেন আমাদের সঙ্গে। আঞ্জাম খালেক, আপনি যেখানে আছেন সেখানকার প্রস্তুতির খবর জানাবেন। অবশ্যই রাতের বেলাটা খুব ক্রুশিয়াল আজকে, আপনার কি মনে হয় সব প্রস্তুতি সম্পন্ন কিনা?
জি জুয়েল, আপনি যেমনটি বলছিলেন, আমি Gulshan model school and college কেন্দ্রে রয়েছি। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে এখানে যেসব নির্বাচনী সরঞ্জাম সেগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে এবং সব প্রিজাইডিং অফিসার সহ যে কর্মকর্তারা রয়েছেন তাদেরকে কিন্তু সেই সরঞ্জামগুলো দেখছেন এবং তারা প্রস্তুতি নিচ্ছেন বলে আমরা দেখেছি এবং জানতে পেরেছি। আমি একটু দেখাতে চাই, আমার পিছনে কিন্তু ইতিমধ্যেই সেই কেন্দ্রগুলোর যে বুথগুলো রয়েছে সেই বুথে বুথে কিন্তু সব অফিসাররা রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু সামনে এবং বুথের ভেতরে অবস্থান নিচ্ছেন এবং তারা প্রস্তুতি নিচ্ছেন আগামীকালের যেই ভোট গ্রহণ সেটি যেন সুষ্ঠু সুন্দরভাবে তারা করতে পারে। সে কারণে কিন্তু ইতিমধ্যেই ব্যাপক তাদের প্রস্তুতি দেখতে পেরেছি আমরা। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই ভোটকে সামনে রেখে কিন্তু ঢাকা মহানগর এলাকায় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে ডিএমপি। সাধারণ নিরাপত্তার পাশাপাশি কিন্তু ডিএমপির সোয়াট টিম এবং K9 ইউনিটের মতো একটি পুলিশের বিশেষায়িত দলও রাখা হয়েছে প্রস্তুত এবং এই পুরো ঢাকা শহরে কিন্তু এই নির্বাচন সুষ্ঠু করতে প্রায় 26,515 জন সদস্য বিভিন্নভাবে নিরাপত্তার দায়িত্বে থাকবেন বলে আমাদেরকে জানানো হয়েছে। এছাড়া কিন্তু bomb disposal unit, striking force, mobile টিমও থাকছে। আমার এই যে কেন্দ্র, এই কেন্দ্রটিকে কিন্তু Gulshan model high school and college কেন্দ্র, এটিকে কিন্তু একটু গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে, কারণ এই কেন্দ্রেই কিন্তু আগামীকাল ভোট দিবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া এই এলাকায় কিন্তু এই এলাকার বিভিন্ন বড় বড় নেতারাও কিন্তু এই কেন্দ্রে ভোট দিবেন বলে আমরা জানতে পেরেছি। এ কারণে কিন্তু
আঞ্জাম খালেক, অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা থাকবেন অবশ্যই, আপনারা আমরা সবাই মিলেই আসলে পাহারা দেওয়ার একটা ব্যাপার আছে যে আগামীকাল ভোটটা যেন সুষ্ঠু হয়, রাতের বেলা যেন কোনো রকম ইঞ্জিনিয়ারিংয়ে যে অভিযোগগুলো আসছে সেগুলো যেন না হয়, সেগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আমরা অবশ্যই টাইম টু টাইম আপনাদের সঙ্গে যোগাযোগ করব। আমাদের আরও সহকর্মীরা আছেন, সহকর্মীদের মধ্যে আমরা এই মুহূর্তে পাচ্ছি পার্থ রয়। পার্থ রয় যেখানে আছেন সেখানকার সবশেষ খবর যাবেন। আমি আসলে অন্ধকারের কারণে লোকেশনটা বুঝতে পারছি না।
জুয়েল, আমি এই মুহূর্তে অবস্থান করছি মহাখালী বাস স্ট্যান্ডে।
ঠিক সামনে এই জায়গাটি সহ আমি বিকালের পর থেকেই রাজধানীর যে ভোট কেন্দ্রগুলো রয়েছে প্রায় বেশ কয়েকটিতে কিন্তু ঘুরে দেখেছি আমরা। প্রতিটি ভোট কেন্দ্রে পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে বেষ্টনী বা যে শৃঙ্খলার চাদর সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং বর্তমানে যে মহাখালী বাসস্ট্যান্ডে অবস্থান করছি, এই মহাখালী বাসস্ট্যান্ড একটি অতি গুরুত্বপূর্ণ একটি জায়গা। তবে নির্বাচন কেন্দ্র করে যে 4 দিনের একটি ছুটি রাজধানীবাসী উপভোগ করছে, মূলত সেই ছুটির পরিপ্রেক্ষিতে রাস্তাঘাটে যানবাহন চলাচলের চাপ অনেকটাই কম এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান সেটি কিন্তু আসলে দৃশ্যমান। এদিকে আপনার সাত রাস্তা, আমতলী বাসস্ট্যান্ড সহ যে সড়কগুলো রয়েছে সব জায়গাতেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর চেকপোস্ট রয়েছে। বিশেষ করে যৌথ বাহিনীর যে চেকপোস্ট সেটি কিন্তু আসলে একেবারেই দৃশ্যমান। কিছু সময় পর পর আমরা লক্ষ্য করতে পারছি এই সড়কটি দিয়েই সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আনসার তাদের যে টহল অর্থাৎ মোবাইল টিম এবং যে টহল চেকপোস্টের যে গাড়িগুলো সেগুলো কিন্তু যাতায়াত করছেন। এবং ভোট কেন্দ্র, বিশেষ করে ভোট কেন্দ্রের চারিপাশে কিন্তু একরকম নিরাপত্তার চাদরে মুড়িয়ে রাখা হয়েছে। এবং সন্ধ্যার পর থেকেই আমরা লক্ষ্য করতে পারছি যে এই যে মহাসড়কগুলো, রাজধানীর মহাসড়কে কিন্তু যানজট এবং গাড়ির চাপ অনেকটাই স্বাভাবিক এবং বিগত দিনগুলোর থেকে কম। বেশ কয়েকজনের সঙ্গে আমরা কথা বলেছি ইতিমধ্যে, সবাই বলছেন যে বহু বছর পর তাদের যে মৌলিক অধিকার প্রয়োগ অর্থাৎ ভোট প্রদানের যে সুযোগ সেটি পাবেন। আর মাত্র 11 ঘন্টার কিছু বেশি সময় বাকি, তারপরেই সকলেই ভোট প্রদান করতে পারবেন এবং সবার পছন্দের যে জনপ্রতিনিধি তাদেরকে তারা নির্বাচিত করবেন এবং তাদের মাধ্যমেই জনগণের যে চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষার যেই বিষয়টি সেটি মূলত প্রতিফলন ঘটবে এমনটি কিন্তু আশা করছেন। এবং এই সার্বিক বিষয় নিশ্চিত করে।
পার্থ রায়, মোটামুটি আমরা বুঝতে পারলাম, মানে আপনার সময় ধরে বলে যদি 11 ঘন্টা 12 মিনিট কিছু সেকেন্ড বাকি আছে পরবর্তী ভোটের, এবং আপনি যেখানটা ছিলেন আমরা আশা করেছিলাম যে সেখানে এখনো মানুষ বাড়ির পথে হয়তো যাবেন, কিন্তু একদমই ফাঁকা। আপনাকে অনেক ধন্যবাদ। কিন্তু ঢাকার বাইরে যাই আমরা, বরগুনা থেকে আমাদের সঙ্গে যুক্ত হবেন সহকর্মী মালেক মিঠু। মালেক মিঠুর কাছ থেকে একটু জানার চেষ্টা করি সেখানকার খবর কি। মিঠু, একটু জানাবেন বরগুনা যে কেন্দ্রে আছেন সেখানকার প্রস্তুতি, নিরাপত্তা বাহিনী আপনার পেছনে দেখতে পাচ্ছি, কোনো রকম শঙ্কা কি আপনি করছেন বা আপনারা কেউ করছেন কিনা?
জুয়েল, আপনাকে ধন্যবাদ। আর কয়েক ঘন্টা পরে কিন্তু সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে ঘিরে কিন্তু আমরা দেখেছি যে প্রচারণার পর থেকে যে সকল প্রার্থী তাদের প্রচারণা চালিয়েছেন এবং সেই থেকে আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু লক্ষণীয় দেখা গেছে। এবার বিশেষ করে আমাদের এই এলাকায়, উপকূলীয় এলাকায় আসলে নৌবাহিনীর টহল ছিল আসলে দেখার চোখে দেখার মতো, এবং সর্বোপরি এর সাথে বিজিবি এবং র্যাব, পুলিশের সেটি সমন্বয় এবং আনসার বাহিনীর সমন্বয় কিন্তু এই টোটাল যে আগামীকালকে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে তারা কিন্তু একদম যে নিরাপত্তার চাদর আসলে মুড়িয়ে রেখেছেন এই বরগুনা দুটি আসনে আসলে এবছর নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি এই মুহূর্তে রয়েছে আসলে পাথরঘাটা উপজেলার কে মাধ্যমিক বিদ্যালয় একটি কেন্দ্রে রয়েছে। সেই কেন্দ্রটিতে কিন্তু প্রতিটা কেন্দ্রে আসলে যেটা 312টি কেন্দ্রে এবছর দুটি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই দুটি আসনে প্রতিটা কেন্দ্রে কিন্তু 4 জন পুলিশ এবং 6 জন যে আনসার এবং ব্যাটালিয়নের সদস্য রয়েছে এবং স্ট্রাইকিং ফোর্স হিসাবে কিন্তু নৌবাহিনী, বিজিবি এবং কোস্টগার্ড, র্যাব এবং সহ যে বিশেষ আরো যারা বাহিনী রয়েছেন তারাও কিন্তু টোটাল রয়েছে এবং প্রতিটা কেন্দ্রের জায়গায় এবং রাস্তার মোড়ে মোড়ে কিন্তু চেকপোস্ট রয়েছে, বিশেষ করে যাতে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। তারপরও কিন্তু সব থেকে উত্তাপ ছড়াচ্ছে বরগুনা 1 আসনে শান্তিপ্রিয় থাকলে কিন্তু বরগুনা 2 আসনে কিছুটা উত্তাপ ছড়াচ্ছে এবং আমি যেখানে জায়গাটাই সব থেকে কিছুটা হলেও ঝুঁকিপূর্ণতা ঘোষণা করেছে এরই মধ্যে আসলে নির্বাচন কমিশন থেকে এবং রিটার্নিং কর্মকর্তা থেকে সকল পরে, তারপরও কিন্তু এই জায়গাটাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং শান্তিপূর্ণভাবে যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে এই জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি নিয়েছে, বিশেষ করে এই উপজেলায় থেকে কেন্দ্র করে। সর্বোপরি যে যাতে ভোটাররা যাতে
প্রশাসনের কথা আপনি বললেন মালেক মিঠু, অবশ্যই নিরাপত্তা বাহিনীর কথাও আমরা বলবো, আমরা অবশ্যই জানাবো। আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে নিই।
এই মুহূর্তে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল এলাকায় আছেন আমাদের সহকর্মী শুভ খান। আমরা সরাসরি শুভর সাথে যুক্ত হতে চাই। শুভ, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এই মুহূর্তে নির্বাচনের মাত্র কয়েক ঘন্টা আগে কেমন পরিস্থিতি দেখছেন আপনি জানাবেন।
জি তন্নি, আপনি যেমনটি বলছিলেন আসলে সত্যি ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে তেমনই একটি এলাকা এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি একদমই শুনশান নীরবতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 15,000-এরও বেশি ভোটারের সংখ্যা রয়েছে এবং 5টি কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাশে শিশু একাডেমি সহ 5টি কেন্দ্র রয়েছে এবং আমি এই মুহূর্তে যে কেন্দ্রটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কার্জন হল এবং কার্জন হলের কেন্দ্রটিতে 2100 প্লাস ভোটার রয়েছে, এর মধ্যে নারী ভোটার রয়েছে 500। ভিতরে প্রিজাইডিং অফিসাররা তাদের যে কার্যক্রম সেই কার্যক্রম করছে, এই জন্য আপনাদেরকে আমরা ভিতরের চিত্র দেখাতে পারছি না। তবে এই এলাকাতে একদমই শুনশান নীরবতা, আইন শৃঙ্খলা বাহিনীর একদম নিয়ন্ত্রণ রয়েছে এবং আনসার সদস্যরা রয়েছেন এবং কিছুক্ষণ আগেই এখানে রমনা জোনের যে ডিসি রয়েছেন, ডিসি মাসুদ, তিনি এসেছিলেন পরিদর্শন করতে। সবকিছু মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে কয়েকটি হল কেন্দ্র রয়েছে, ভোট কেন্দ্র, কেন্দ্রগুলো একদমই শুনশান নীরবতা এবং জানেন যে ভার্সিটি বন্ধ রয়েছে এবং ছাত্রদের উপস্থিতিও একদমই কম। শুধুমাত্র যারা ভোটার এই বিশ্ববিদ্যালয়ে যারা কর্মরত রয়েছেন তাদেরই এখানে ভোট এবং এই সেন্টারে সকাল 7:30 থেকে কিন্তু ভোট প্রদান শুরু হবেন এবং এই মুহূর্তে পরিবেশ একদমই সুষ্ঠু সুন্দর রয়েছে। এটি কিন্তু ঢাকা ৮ আসনের মধ্যে পড়েছে, এই এলাকাটি ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা ৮ আসনের মধ্যে রয়েছে এবং উৎসবমুখর পরিবেশে ভোট হবে এমনটাই কিন্তু প্রিজাইডিং অফিসার বলেছেন এবং তাদের যে সরঞ্জাম এবং তাদের যে কার্যক্রম সেটি চলমান রয়েছে এবং তারা আশা করছে এখানে ভিতরে 4টি বুথ রয়েছে এই কার্জন হলের মধ্যে যে কেন্দ্র, ভোট কেন্দ্র, এর ভিতরে 4টি বুথ রয়েছে। একটি বুথ রয়েছে হচ্ছে নারীদের জন্য এবং 3টি বুথ হচ্ছে পুরুষদের জন্য। 2100 প্লাস ভোট রয়েছে এই কেন্দ্রতে। এখানে 3টি হলের মানুষ এখানে ভোট প্রদান করবেন। তন্নি, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে।
শুভ, আপনাকে ধন্যবাদ। অর্থাৎ যেটি আমরা শুনছিলাম যে 2100-রও বেশি ভোটার কিন্তু এবারে এই কেন্দ্রটিতে ভোট দিতে যাচ্ছেন এবং সেখানে নারী ভোটারের কথাও বলছিলেন শুভ। এবারে নারী ভোটাররা কিন্তু এবারে নির্বাচনে একটা বড় ভূমিকা রাখছেন, প্রায় অর্ধেক ভোটারের সংখ্যা নারী।
অবশ্যই।
এবং সেই সাথে যদি আমি যুক্ত করি, এবার নারী ভোটারের পাশাপাশি তারুণ্যের ভোটার, যারা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের গেম চেঞ্জার।
সংখ্যাটাও কম না কিন্তু, 4 কোটির উপরে, 4 কোটির উপরে।
4 কোটির উপরে।
আমরা
জি।